মা মানে আমার মা হাউস ওয়াইফ, আর হাউস ওয়াইফ অনেক বড় একটা জব। যারা হাউস ওয়াইফ তারা ওই জবটা প্রপার করেন, মানে অন্যের গীবত থেকে দূরে থাকেন। সবাইকে বলছি, এটা নারী পুরুষ সবার জন্য। আর নারী দিবসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা আসলে নারীদেরকে নিয়ে কাজ করতে চাই, ভালো কিছু করতে চাই। আপনারা সবাই ভালোভাবে আমাদের পাশে থাকবেন, এটাই আশা করছি। ঈদ আমাদের ঢাকাতেই করা হয়, আমাদের গ্রামের বাড়িতে আসলে এরকম কেউ থাকাই না, যে কারণে ঈদ আমাকে ঢাকায় করতে হয়। এবং আমি ঈদ খুব এনজয় করি, রমজানের ঈদ আমি খুব এনজয় করি, কারণ ওই 11 মাস খাওয়া দাওয়া করে এই এক মাস যে খাওয়া দাওয়া আমরা বন্ধ করি, এই 11 মাস খাওয়া দাওয়া বড় কথা না, ওই 11 মাস খাওয়া দাওয়ার সাথে আমরা ইবাদতটা করি না, কিন্তু এই একটা মাস যারা ইবাদত করে না তারাও করে। এবং এটা হচ্ছে আমার জন্য সবথেকে বড় ফেস্টিভ্যাল। আমি খুব চেষ্টা করি এটাকে আসলে ঈদের দিনটাকে সুন্দরভাবে সবার সাথে কাটানোর, ফ্যামিলি ফ্রেন্ডস, এই তো। ঢাকা রোজার সময়ে কাজ আসলে একটু কষ্টেরই হয়ে যায়, একটু টাফ হয়ে যায়, মানে রোজা রেখে সারাদিন রোজা রেখে শুটিং করাটা একটু টাফও হয়ে যায়, কিন্তু করতে হয়। এখন যেমন আপনারা সবাই করছেন, যে যে যার যার জায়গা থেকে, আমার মনে হয় না রোজা কোনো কাজকে কখনো আটকাতে পারে, এটা I don't think.
আপু, আমার তরফ থেকে লাস্ট কোয়েশ্চেন যে আপনার কাজের একটু আপডেট যদি দিতেন আপনার ভক্তদের জন্য।
হুম হুম হুম
আপনার কাজের মানে নাটকের কোনো কাজ আছে কিনা, সেই কাজের কোনো আপডেট আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি গতকালকেও একটা কাজের ডাবিং শেষ করেছি ঈদের। আমার আগামীকালকেও শুটিং আছে। আমি কাজ করছি, শুটিং করছি, কিন্তু শুটিং একটা আমার আলাদা জোন, এটা আমি বারবার ক্লিয়ার করে দিচ্ছি। আমার এই ব্যক্তি অহনার সাথে নাটকের যে ক্যারেক্টারগুলো সেগুলোকে মিলাবেন না। নাটকের ক্যারেক্টারটা শুধুই চরিত্রটা করছে, ব্যক্তি অহনা this is me এখন পর্যন্ত, বাকি আল্লাহর ইচ্ছা আমি জানি না। কেন কনফ্লিক্ট তৈরি করবে? আপনারা আমাকে কাজে দেখে এসেছেন, এখনো আমার কাজ যাচ্ছে, এখনো দেখছেন, so I don't think conflict করবে। এটা আমি তো বললাম ব্যক্তিগত অহনা আর ক্যারেক্টার যারা করছে ওই অহনাটা একদমই আলাদা।